বহুদিন ধরে কথা আসছে, এটা নতুন নয় যে প্রকৃত কম্পিউটার শিক্ষার উন্নয়ন, প্রকৃত কম্পিউটার শিক্ষার উন্নয়ন করতে হলে যেমন পুঁথিগত একটা প্রত্যন্ত অঞ্চলের যে ছাত্রছাত্রীরা আছে, তারা বই ছাড়া কিন্তু সম্ভব না। একটা কম্পিউটার শিক্ষা চলতে গেলে একটা ন্যূনতম বইয়ের দরকার। এরপর আছে যে infrastructure, computer lab, আমরা প্রতিটা স্কুলে সঠিক সহকারে ল্যাব স্থাপনে করি। এমনও স্কুল আছে এখনও সঠিকভাবে ল্যাব তৈরি হয়নি। এটা আমাদের কথা নয়, আপনারা অবজারভেশন করলে 1079টা দেখতে পারবেন। আমাদের 3 নাম্বার হলো যে স্থায়িত্বকরণ এবং সামাজিক নিরাপত্তা। আমরা যারা এই চাকরিতে যুক্ত আছি, যদি সামাজিক নিরাপত্তা এবং স্থায়িত্বকরণের বিষয়টা না হয়, তাহলে কীভাবে একটা মানুষ তার কাজে সঠিক পদ্ধতি অবলম্বন করতে পারবে? এরপরে আছে যে ন্যূনতম মজুরি। আমরা চাইছি না যে আমাদের 1 লাখ টাকা বেতন দেওয়া হোক, আমাদের ডিএ দেওয়া হোক। আমরা চাইছি ন্যূনতম মজুরি সর্বভারতীয় ক্ষেত্রে যেটা আছে এবং আইসিটি ইনস্ট্রাক্টর ক্ষেত্রেও সর্বভারতীয় ক্ষেত্রে সেন্ট্রাল থেকে যে টাকাটা দেওয়া হচ্ছে, তার অর্ধেকও আমাদের দেওয়া হচ্ছে না। সাধারণ মাসে 8,000 দিয়ে কিভাবে সম্ভব এই চাকরিটা বাঁচিয়ে রাখা? কারণ প্রত্যন্ত অঞ্চলে স্কুলগুলোতে যেতে হলে আমাদের শতকরা 80 জন যে ইনস্ট্রাক্টর আছে, তাদের মাসে অন্তত 4 থেকে 5 হাজার টাকা খরচা হয়ে যায়। তাহলে চাকরিটা কীভাবে করবেন? পেট কীভাবে চালাবেন? তাদের চাকরিটা করতে গেলে অবশ্যই পেটের চিন্তা হবে। পেটের চিন্তা করতে গেলে অন্য আরেকটা কাজে যুক্ত হবেন। অন্য আরেকটা কাজে যুক্ত হলে এই চাকরিটাতে অবশ্যই প্রভাব পড়বে। আমরা চাই না যে অন্য আরেকটা, আমরা চাই এই চাকরিটাই যাতে আমরা সঠিকভাবে করতে পারি। তাই স্থায়িত্বকরণ, সামাজিক নিরাপত্তা এবং ন্যূনতম মজুরির মাধ্যমে একটা প্রত্যন্ত অঞ্চলের ছাত্রছাত্রীরাও যাতে সঠিক শিক্ষালাভের গুণগত একটা ইনফ্রাস্ট্রাকচার সঠিক পায়, সেই দাবিগুলোই আমরা রাখছি।